এত কথা কইও না সে, কামলা পাট নিছি, এলে কাম কাজ ফেলায় তুইয়া তুমরে মার্কেটে নিয়ে যাবার পাম না, তাও আবার ইনু সিনু নাই, এ আবার জামালপুর যাওয়ার নাকি। চাচা, এতক্ষণ গরম কি চাচির হাতে দেখাইলেন নাই? আরে বাবু কইও না, তোমার চাচি আর আমার পোলাটা ব্র্যান্ডের দোকান ছাড়া আর ব্র্যান্ডের মাল ছাড়া কিছুই বুঝে না। এখন বাবু কি আর করার, এবার দোকান তো আর জামালপুর শহর ছাড়া নাই, তাই হারা দিনের কাম নজ করে ও করে যায় মার্কেট করে দিয়ে থাকার লাগবো। তোমরা থাও, আমি গেলাম। চাচা, ইল্লা আপনি কি কইতাছেন? কামলা কামাই করে জামালপুর শহরে যাবেন কে? মাহমুদপুর বাজার রাফিয়া এন্ড কসমেটিক্সের দোকান আছে না, ওটাই তো ব্র্যান্ডের দোকান, টাইলস করা, গ্লাস করা, মেলা দামি দামি কাপড় চোপড় আছে ওটার মধ্যে, দামি দামি shirt, pant, T shirt, polo shirt, তারপরে ব্র্যান্ডের যত কাপড় চোপড় কন, ইজি ব্র্যান্ডের তো না আরম্ভ করে পাতলা পাতলা গরমের দিনের কাপড় চোপড় পর্যন্ত সবই উনু পাবেন আপনি। শুধু কাপড় চোপড়ই না, ওই জায়গায় জুতা, ঘড়ি আর ওই আবার মেলা কিছু পাবেন। ওই দোকানে কইলাম বিয়ের জিনিসপাতি সবই পাবেন, বরপাত্র আর পাত্রীর মাথা তো না পাও পর্যন্ত সাজানো সব জিনিস উনু পাবেন। চাচির জন্য যত পদের কসমেটিক্সের জিনিস আছে আপনি সবই কিনে পাবেন। চাচির জন্য ধরেন সুনু, পাউডার, আস্কারা মাস্কারা, আইল্যান্ড মাইল্যান্ড সব কিছুই নিবার পাবেন। তাছাড়াও ওই জায়গায় একটা মহিলা সেলসম্যানও আছে, মেয়া মানুষ ওই দোকানও ফোঁস করে ঢুইগে ওই আপাড়ার হাতে কথা বার্তা কয়ে জিনিসপাতি কিনে নিয়ে এবার পাবো। তাই নাই বাবাজি, আঙ্গুরে মাহমুদপুর বাজারে বা দোকান আমি জানি না। তা বাবাজি, দোকানটা কোনো গো? মই চাচা তো দি আপনি আসলে চিনেন না, মাহমুদপুর বাজারের উম্মিরা মাথাত যমুনা মার্কেট ফুটবল খেলা মাঠের হাতে যে হালিম ভাইয়ের দোকান, ওটাই তো। তাই নাহি? তাহলে তোমরা কাম করো, আমি এখনই যাই মার্কেট করে দিয়ে আবার এখনই আইতাছি।